নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত।
Can I see you in one hundred times?
মামা সকালবেলায় বাইরে গিয়ে মানে ব্যালকনি থেকে দেখো কি সুন্দর, যতটা সুন্দর ততটা কিন্তু আসছে না মানে ক্যামেরায়, ঠিক আছে? ভীষণ সুন্দর লাগছিল, কুয়াশাতে পুরো ঢাকা। এখন কিন্তু সাড়ে এগারোটা থেকে বারোটা বাজে, তাই এরকম ওয়েদার। আমরা এখন ডেন্টিস্টের কাছে গেলাম, এই যে এসেছি, অ্যাপয়েন্টমেন্ট আছে এলিনার। এরকম মানে এলিনা একটু ভয় পায়, আসলে কিন্তু অতটা লাগে না, বুঝেছো তো? এই সুইডেনে বাচ্চাদের ব্যাপারে এরা খুব সিরিয়াস। মোটামুটি এক মাস দু মাস অন্তর অন্তরেই আমাদের এই Dentist অ্যাপয়েন্টমেন্টটা থাকে। অনেক কিছু মানে স্কুলের নার্সও খুব ভালো করে দেখে প্রত্যেক মাসে মাসে, মানে বাচ্চাদের ব্যাপারে এরা খুবই সিরিয়াস।
এদিকে তাকা একটু মা।
তাই আমি ভাবলাম যে ঠিক আছে, যখন ডেন্টিস্টের কাছে এসেছি আমি একটা ছোট্ট করে ব্লগ করে নিই। এই যে সব হয়ে গেছে, মনটা খারাপ, পাপাকে একদম মানে পাপা আর এলিনা আর কি মানে খুব মিল আর কি, মানে বাবা মেয়েদের যেটা হয় আর কি, ওর কষ্ট দুঃখ সব ওর
কোনটা?
Can I see you in one hundred times?
papa. এই যে পাপার কোল ছাড়ছে না।
মামা।
খুব ভালো ডেন্টিস্টরা, দুর্দান্ত জানো না। এই দেখো এখানে এই কোনটা খারাপ দাঁতের পক্ষে, কোনটা ভালো, কি সুন্দর সব মানে রয়েছে ওরকম করে রাখা, যাতে বাচ্চারা বুঝতে পারে। যাই হোক, আমরা ফিরে এসেছিলাম। এসে না জানো তো এলিনার জন্য আমি খুব ভালো, মানে এলিনা যেটা খায় চিকেন কষা আর কি, এটা উইথ স্কিন খুব ভালো খায় এলিনা। আমি ওইটা ওর জন্য করে দিয়েছিলাম, খেতে চাইছিল না, ওর দাঁতে কি একটা লাগিয়ে দিয়েছিল বলে ও অনেকক্ষণ খায়নি।
You call me a idiot.
এটা রাতের খাবার। আজকাল দেখছি সবাই ভালোবাসাটা একটু বেশি দিচ্ছ, আমি বুঝতে পারছি আর কি। সেই জন্য আমি ভাবি যে সব কিছুই ছোটো ছোটো করে ব্লগ করার চেষ্টা করি, শুধু রান্নায় আর থেমে থাকি কেন। তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করো।